চোর, তোলাবাজ, জমি মাফিয়া ও ধান্দাবাজ। হাওড়া জেলার সভাপতি তথা ডোমজুড়ের তৃণমূল বিধায়ক কল্যাণ ঘোষের নামে পড়া পোস্টারে জ্বলজ্বল করছে এই বিষয়গুলি। বুধবার সকালেই ডোমজুড়ের বাঁকড়ার বিভিন্ন প্রান্তে নজরে আসে পোস্টারগুলি। তাৎপর্যপূর্ণভাবে পোস্টারের নিচে লেখা প্রচারে তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ। ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীকন্দল আর স্বাভাবিকভাবেই তুঙ্গে তরজা, কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি।
জমি তো পরের কথা, যদি একটা কোনো ধুলোকণা আমি জমি দখল করে থাকি তাহলে রাজনীতির পথটাই আমি ছেড়ে দেবো, রাজনীতি করাটাই ছেড়ে দেবো। দ্বিতীয়ত হচ্ছে, বিগত 10 বছর ধরে হাইরোড শুধু নয়, আমার গোটা ডোমজুড় কেন্দ্রে প্লাস পার্শ্ববর্তী জগৎবল্লভপুর অঞ্চলেও এই জমি মাফিয়া, সিন্ডিকেট, তোলাবাজি র্যান্ডাম চলতো। 2021 সালের পর থেকে যারা এই ধরনের কাজ করতো তাদের কাজ ভাটা পড়ে গেছে। এখন 100 ভাগ যে ছিল তার মধ্যে 90 ভাগ বন্ধ করতে পেরেছি। সেই যন্ত্রণা থেকে এইসব কাজ করেছে। তবুও আমি পুলিশের কাছে এটা লিখিত কমপ্লেন করব, কে বা কারা করেছে এটা খোঁজ নেব। এ নিয়ে চিন্তা করার কিছু নেই। পোস্টারটা তো দেখিয়ে ফেলেনি, রাতের অন্ধকারে ফেলেছে। এখন তৃণমূল করেছে না আইএসএফ করেছে না সিপিএম করেছে না কংগ্রেস করেছে না বিজেপি করেছে, সেটাও পুলিশ। আপনার রিপোর্টার, আপনারাও খোঁজ করুন যে কারা করেছে এবং আমার বিরুদ্ধে যে পোস্টার ফেলেছে সেই পোস্টারটা সত্যতা কতটুকু আছে।
এর আগেও আমরা দেখেছি দলের মধ্যে থেকেই ওনার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ উঠেছে। বিভিন্ন সময়তে আমরা দেখেছি তোলাবাজি নিয়ে, ভাগ বাটোয়ারা নিয়ে বিভিন্ন জায়গাতে উনি রাত্রিবেলা মাঠে নেমে যান, ঝামেলা করেন। এখন উনি 2021-এর পর পূর্ববর্তী বিধায়ককে চোর বলতেন, আজকে ওনার নিজের এলাকায় পোস্টার পড়েছে যে উনি চুরি করেছেন, উনি দুর্নীতির সঙ্গে যুক্ত। টিএমসিকে বুঝতে হবে যে টিএমসিতে সবাই চোর।